Welcome to my channel Learn for Teaching. সোমবারের শুনানিতে সুপ্রিম কোর্টের নির্দেশে কোনো সুরাহা মিলল না SSC র যোগ্য চাকরিহারারা। আগামী সোমবার এই মামলার ফের শুনানি হবে বলে জানিয়েছে শীর্ষ আদালত। কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি বাতিল হয়েছে স্কুল সার্ভিস কমিশনের সুপারিশ পেয়ে নিয়োগ হওয়া প্রায় 26,000 জনের। SSC নিয়োগ মামলায় সোমবার সুপ্রিম কোর্টে স্কুল সার্ভিস কমিশন জানিয়েছে, তারা যোগ্য অযোগ্যদের আলাদা করতে প্রস্তুত। কিন্তু কিভাবে এই যোগ্য অযোগ্য আলাদা করা যাবে, তা নিয়ে উঠছে প্রশ্ন। এক্ষেত্রে ওএমআর শিটের যে স্ক্যান কপি আছে, সেগুলোকে পুনর্মূল্যায়ন করতে হবে। সেখানে যাদের নম্বর দেখা যাবে সঠিক আছে, তাদের একটি তালিকা তৈরি করা হবে। এরপর সেই তালিকার ক্যান্ডিডেটদের ডেকে তাদের একাডেমিক স্কোরের কাগজপত্র কমিশনের ওয়েবসাইটে থাকা তথ্যের সঙ্গে মিলিয়ে দেখতে হবে। এরপর ক্যান্ডিডেটদের পার্সোনালিটি টেস্টের যে নম্বর কমিশনের কাছে আছে, তা ব্যবহার করে চূড়ান্ত তালিকা তৈরি করতে হবে। সেক্ষেত্রে কোনো ক্ষেত্রে ওএমআর শিটের স্ক্যান কপি না পাওয়া গেলে সেখানে আনসার স্ট্রিং ব্যবস্থাকে গ্রহণ করা যেতে পারে বলে জানা যাচ্ছে। এই বিষয়ে SSC সূত্রে জানা যাচ্ছে, কমিশন প্রত্যেক যোগ্য ব্যক্তির ওএমআর ও অন্যান্য মাপকাঠি খতিয়ে দেখবে। সিবিআইয়ের বাজেয়াপ্ত করা ওএমআর শিটের উপর ভরসা করে সেগুলি পুনর্মূল্যায়ন করা হবে বলে জানা যাচ্ছে। এর সঙ্গে মাধ্যমিকের নম্বর, উচ্চ মাধ্যমিকের নম্বর, ইন্টারভিউয়ের নম্বর মিলিয়ে কমিশন একটি তালিকা দিতে প্রস্তুত। যে তালিকায় কমিশন জানাতে চাইছে, তাদের আপাত দৃষ্টিতে ওই তালিকাভুক্তরা যোগ্য। একই রকমভাবে সিবিআইয়ের বাজেয়াপ্ত করার ওএমআর শিটের ভিত্তিতে অযোগ্যদের একটি তালিকা প্রস্তুত করবে কমিশন। SSC যত দ্রুত সম্ভব এই তালিকা তৈরি করে ফেলতে চাইছে এবং আগামী শুনানিতেই এই যোগ্য অযোগ্য তালিকা আদালতে দিতে চাইছে। তবে এখনও পর্যন্ত কমিশনের তরফে সরকারিভাবে কোনো বিবৃতি দেওয়া হয়নি। অন্যদিকে SSC যোগ্য তালিকা জমা দিক চান চাকরিহারারাও। শীর্ষ আদালতে রাজ্যের স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ SSC যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের তালিকা তুলে দিতে না পারলে আন্দোলনে নামবেন বলে জানিয়েছেন তাঁরা। এই পর্যন্ত আপডেট ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে আমার এই চ্যানেলটিকে like, comment, share and subscribe করে দিও। Thanks for watching this video.